Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে হচ্ছে দাঁড়াও, এখন বাজে হচ্ছে 11:45টার মতো। তো অনেকটা বেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো অনেক দিন পর ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো সারাদিন যা করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই আজকে সকালবেলা উঠেছি হচ্ছে 6:45, 6:45টার সময় উঠেছি, ভুলে গিয়েছিলাম জানো তো। উঠে ঝটপট রান্নাবান্না করে হাজব্যান্ডকে খেতে দিয়ে তার জন্য লাঞ্চ রেডি করে টিফিন বক্সে প্যাক করে তাকে দিয়ে দিয়েছি, সে চলে গেছে অফিস। তারপর নানা রকম জামা কাপড় কাচা ছিল, তো সেগুলোও কেচেছি। আর কালকে তো জামা কাপড় প্রতিদিনের তো এখন বৃষ্টি হচ্ছে যেহেতু, প্রতিদিনের তো জামা কাপড় শুকায় না, তো রেখে দিতে হয়। আর এই যে বিছানার ওপর দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে গতকালের আর কি জামা কাপড়, তো শুকিয়ে গেছে, বিছানায় এনে রেখেছি, তো পরে আর কি গুছিয়ে রেখে দেবো। আর আজকের কাচাকুচি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ঘরের কাজ কমপ্লিটই হয়ে গেছে, রান্না বান্না তো সকালেই হয়ে গেছে। তো কী করব, ভিডিও দেখছিলাম, নানা রকম ব্লগ দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম, তো এইগুলো করছিলাম। তো এখন বাকি আছে আর কি স্নান করব আমি, আর যাবো আর কি জল আনতে, মানে খাওয়ার জন্য যে জল, তো জল আনবো সামনের আর কি কল থেকে নিয়ে আসবো। তো কলটা ভীষণ টাইট, বুঝতেই পারছো। এখান থেকে জল কেনা হয়, বাবার জন্য কেনা হয়, আর আমরা কি বলতো ওই কল থেকে জল টেনে নিয়ে এসে ওটাই আর কি ফিল্টারে দিয়ে খাই। তো চলো, কলটা ভালো জল পড়ছে না, খুব কষ্ট হয় গো জলটা টেনে আনতে, ভীষণ খুব অল্প অল্প জল পড়ে। আর এখন সবাই বোতলে এখন জল ভরে না, মানে জল অপচয়টা প্রচুর বেশি হয়, বললেও শোনে না, কিছু করার নেই। চলো ভিডিওটা এখন শুরু করলাম। আর কি কি রান্না করেছি না করেছি যেটা যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো জলটাকে আনি, নাহলে আমার মা আবার রেগে যাবে। তো চলো, আর মা ওই সকালে আর কি টিফিন খাওয়া হয়েছিল, তো ওটা আর কি বাসনগুলো মাজছে, তো এইগুলোই করছে। আর সবার স্নান এখনও বাকি, কারো স্নান এখনও হয়নি। তো চলো সন্ধ্যাবেলা আজকে ভাবছি একটা জায়গায় যাবো, যদি যাই তো ভিডিওতে তোমরা দেখতেই পাবে, আর যদি না যাই দেখতে পাবে না। তো চলো,
এই যে তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি বালতি নিলাম, নিয়ে আর কি এবার যাবো আর কি জল আনতে। আর এদিকে দেখো রান্নাবান্নাগুলো সকালে যে করেছিলাম এখানে রাখা রয়েছে বারান্দাতে মেঝের মধ্যে। তো চলো জলটা আনি।
এই যে জল টল এনে আর কি কাগজপত্রগুলো দেখো গুছিয়ে রাখছি। তো এগুলো অনেক দরকারি কাগজপত্র রয়েছে। আর ব্যাংকের বইটই দেখছি যে কোথায় আছে না আছে। তো অনেক দিন ছাড়া ছাড়া ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয়, তেমন আর কি ব্যাংকে যাওয়া হয় না। আর কি টাকা আছে আমার কাছে জমানো সেগুলো আর কি একবার দেখে নিলাম, কারণ সন্ধ্যাবেলা লাগবে টাকা পয়সা। তাই আর দরকারি জিনিসগুলো গুছিয়েও একেবারে রেডি করে রেখে দিচ্ছি কালকের জন্য।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে ৫:৪৫টার মতো। আর সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি স্নান করে যখন খেতে বসি, বলেছিলাম যে কি রান্না হয়েছে খেতে বসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু বাবা আর কি আমার ফোনটা নিয়ে আর কি ভিডিও দেখছিল নানা রকম, তো আমি তো ওগুলো খেতে বসার টাইমে খাবার দাবার কি রান্না হয়েছে সেগুলো শেয়ার করতে ভুলেই গেছি। তো আর ফোনেতে আর শেয়ার করা হয়নি। আমি যে ভিডিওটা শুরু করেছিলাম, যেহেতু রোজের আর কি ভিডিও করি না, আর সেই জন্য ভুলে গেছি। তো কী হয়েছিল বলে নিই। তো আজকে দুপুরবেলা রান্না করেছিলাম আর কি ভাত, মুসুর ডাল আর চিচিঙে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা তরকারি, আর হয়েছিল আমড়ার চাটনি, আর হয়েছিল ডিমের ঝাল, মানে ডিম সিদ্ধ করে আর কি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে টমেটো দিয়ে আর কি ঝাল করেছিলাম। নর্মালি আদা রসুন দিইনি, যেহেতু কালকে আদা রসুন খেয়েছিলাম, আর সেই জন্য আজকে আদা রসুন দিয়ে কোনো রান্নাবান্না হয়নি। আর আমাদের বাড়িতে এটাই নর্মালি হয়, ধরো যেদিন আর কি আদা রসুনের তরকারি হলো বা কিছু রিচ খাবার হলো, পরের দিন একটু সিম্পল করারই চেষ্টা করি। তো এই তো খেয়ে দিয়ে আর একটু শুয়েছিলাম এই যে বাইরে। তে রাত হলে আর কি উপরে আর কি আমার রুমে যাই ঘুমানোর জন্য, কিন্তু দিনে আর কি দুপুরবেলা যদি একটু রেস্ট নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আর কি এই যে বারান্দার মধ্যে এই বিছানাটা রয়েছে, তো এখানে শুয়ে পড়ি। তো এখন উঠলাম, উঠি পাখিগুলোকে আর কি খেতে দেবো আর জলের জায়গাগুলো বের করে দেবো। হাজব্যান্ডকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা মানে রাতের বেলা যখন আর কি আসবে, যদি একটু তাড়াতাড়ি আজকে আসে তাহলে বেরোবো, দেখি কি হয় না হয়। তো আপাতত যাই, এখন আর কি অন্ধকার হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছ বাইরেটা অনেকটা একটু একটু অন্ধকার হয়ে এসেছে। আর ঘরে তো লাইট জ্বেলেই দিয়েছি। আর মা আর কি ওই গেটের ধারে আর কি দাঁড়িয়ে আর কি গল্প করছে। যেহেতু শুয়েছিলাম চুলটা একটু অগোছালো হয়ে গেছে, তো যাই হোক পরে আর কি ঠিক করে নেব। আর এই যে এখানে রয়েছে আর কি মাছগুলোকেও খেতে দেবো আর পাখিগুলোকেও খেতে দিই। তো এই কাজগুলো করে নিই, তারপর আসছি। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। তো এখন 7টার মতো বাজতে চায়, তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, তোমরা জানলাতে দেখতেই পাচ্ছ, পুরো অন্ধকার হয়ে গেছে, একদম সন্ধ্যা নেমে গেছে। আর হ্যাঁ, তো ভাবলাম যে তোমাদেরকে বলে নিই যে কোথায় যাচ্ছি, বা আমার একটা অনেক দিনের বলতে পারো ইচ্ছা বা প্রয়োজন আজকে মিটতে চলেছে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ, আমি যেহেতু অনেকদিন ভিডিও করিনি, এর আগেও আমি কয়েকটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আগে যে কানেরটা পরতাম ওটা আর কি ভেঙে গেছে। তো প্রায় 4 মাস হলো, 3-4 মাস হয়ে গেল যে আমি কানের আর পরি না। তো অন্যান্য কানের পরলে কী হয় বলো তো, মাঝখানে পরেছিলাম যে অনেকদিন ফাঁকা কান ছিল, পরেছিলাম ইমিটেশনের, কিন্তু কানের মধ্যেও ব্যথা হচ্ছিলো, তারপরে কীরকম শক্ত মতো হয়েছিল, রস মতন বেরোচ্ছিলো, সেই জন্য আবার খুলে রেখেছি। আর যেহেতু আমার আর কোনো অন্য আর কি সোনার কানের ছিল না, তাই এতদিন আর কি ফাঁকা কানেই ছিলাম। আর আজকে ইচ্ছা আছে যে একটা দোকানে গিয়ে একটা রোজের পরার মতন একটা কানের কিনবো, তো সোনার কানের কিনবো, এটা ইচ্ছা আছে। এবারে যাই দোকানে, যেই দোকান থেকে কিনি, যদি মনের মতো পছন্দ হয়, ডিজাইন পছন্দ হয়, তাহলে অবশ্যই নিয়ে আসবো। আর এখন তো সোনার প্রচুর দাম, তোমরা সবাই জানো, মধ্যবিত্তদের পক্ষে একটা পছন্দসই কোনো জিনিস কেনাটা অনেকটা বড় চাপের ব্যাপার, আর আমাদের কাছেও তাই। আর এটা কি বলো তো, আমাকে আজকে না হোক কালকে আমাকে কিনতেই হবে। আজ আমি 4 মাস ধরে ফাঁকা কানে রয়েছি, কোনো কানের পরছি না। কিন্তু পরে সবাই আমাকে জিজ্ঞাসা করে যে তুই কেন ফাঁকা কানে রয়েছিস, কোনো কানের পরিস না। বলি যে নেই, ভেঙে গেছে, তো অন্য কোনো কানের আছে কিনা সেটা পড়তে বলে। যেরকম মানুষ বলার সেটা বলবে, এটা এখনও মানে রোজের তো এইভাবে ফাঁকা কান রাখা যায় না। তো যাই হোক, অনেক দিনের কষ্ট করে জমানো টাকা দিয়ে আর কি আজকে কিনতে যাব। আর আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছো বা বাইরে চাকরি বাকরি করো না, যেমন আমিও করি না, কিন্তু আমাদের আর কি খুব অল্প অল্প করে জমাতে হয়। আর আমার যে টাকাটা দিয়ে আমি আর কি কিনবো, তবে সেটা আমি আগে টিউশন পড়াতাম, এছাড়াও হাতের আমি বাড়িতে বসে কাজ করতাম। তো কী কাজ করতাম সেটা আমি পরে তোমাদেরকে বলবো কোনো একটা অন্য ভিডিওতে। সেখান থেকে আর কি অল্প অল্প করে টাকা জমিয়েছিলাম। এছাড়াও আমার বাবার আর কি প্রত্যেক মাসে প্রচুর টাকার ওষুধ লাগে, তো সেগুলো আর কি কিনতে হয় আমার। না হলে হয়তো অনেক কিছু শখের জিনিস পূরণ করতে পারতাম, কিন্তু এই সমস্ত শখের জিনিসের আগেও আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার বাবার সুস্থতা। তো আমার বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই আমি চাই। এছাড়া আমি আর কিছু চাই না। আর বড় বড় কোনো সোনার জিনিস বানানোর শখ সত্যি আমার নেই। শখ নেই বলছি এই কারণেই, হ্যাঁ গয়না বানানো প্রত্যেকটা মেয়ের কিন্তু একটা শখের মধ্যেই পড়ে, সবারই ইচ্ছা থাকে যে ওর জিনিসটা আমার নেই, এইটা নেই, সেটা নেই, হলে ভালো হতো। কিন্তু কী বলতো, স্বাদ আর সাধ্য দুটো তো এক হয় না। সেই জন্য আমাদের স্বাদ থাকলেও সেটা আর কি সাধ্যের বাইরে যেহেতু, তো আমাদের সেই সমস্ত জিনিস না চাওয়াই ভালো, তাই না? যার যেমন ক্ষমতা সে সেই মতো আর কি জীবন চালাবে, এটাই উচিত। আর এতে কী বলতো, সংসারে শান্তি সুখ সমস্ত কিছু বজায় থাকে। অকারণে অশান্তি, কারোর ওপর চাপ প্রয়োগ, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমি কখনোই, আমি এই যে কানে নেই, আমি কখনোই বলিনি আমার হাজব্যান্ডকে যে তুমি আমার একটা সোনার কানের বানিয়ে দাও, কারণ আমি জানি তার অনেকটা চাপ, নতুন বাড়ির জন্য অনেক কিছু লোন নিয়েছে, সেই সমস্ত লোন নিয়ে খুবই চাপে আছে। আর তোমাদেরকে শেয়ারও করেছিলাম যে ওর ইউএসজি হয়েছে, অপারেশনের কথা বলছে ডক্টর। তো আমি রিসেন্ট একটা ইউএসজি করিয়েছি, তো রিপোর্ট কি আছে না আছে আমার এই ভিডিওতে বলবো না, আমি অন্য ভিডিওতে ওই রিপোর্টটা আমি দেখেছি একটা ডাক্তারকে, যে ডাক্তার আর কি দেখিয়েছিলাম অপারেশনের জন্য বলেছিল, তো ওনাকে বলিয়েছি, উনি কী বলেছেন আর আমি আর একটা সেকেন্ড ডক্টরকে দেখাবো কি বলেন দেখি, তারপর আর কি তোমাদের জানাবো। কারণ আমি তো ডক্টর নই, আর ইউএসজি রিপোর্টটা যতই আমি বুঝতে পারি বা পড়তে পারি বা সাধারণ মানুষ যতটা বোঝে একটা ডাক্তার তার থেকে একটু বেশি বোঝে, তাই আর কি আমি বলতে চাই না, কারণ আমার নিজস্ব মতামত বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে আমি দিতে পারি না। তো আগে ডাক্তার কিছু বলুক, আমি ডাক্তারের থেকে সেকেন্ড অপিনিয়নটা নিই, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যদি শেষ পর্যন্ত অপারেশানটা না হয় তো আমার থেকে খুশি হয়তো কেউ হবে না। আর যতটা আমার মনে হয় ভগবানের কৃপায় ইউএসজি রিপোর্টটা দেখে আমি যতটুকু বুঝেছি হয়তো হাজব্যান্ডের অপারেশানটা করতে লাগবে না। তো সেই দিক থেকে আমার চিন্তাটা একটু কমেছে বলতে পারো। তবু আমি ডাক্তার দেখিয়ে নেব, ডাক্তার কি বলে দেখবো, অবশ্যই কোনো ট্রিটমেন্ট আছে কি না, মেডিসিন দিয়ে বাকিটা ঠিক হয় কি না সেটাও দেখবো। আর এখন হাজব্যান্ডের পেটে ব্যথাটাও প্রায় নেই বললেই চলে, বলে যে আমার খুব একটা অত আর ব্যথা হয় না, ওই 4-5 দিন ছাড়া একবার অ্যাসিডিটির প্রবলেম হয়, তখন আর কি অ্যান্টাসিড খেয়ে নেয়। এই পর্যন্ত চলছে। আর ডাক্তারের ওষুধ মোটামুটি চলছে, যেটা আগে ডাক্তার দেখছিল ওনারই আর কি ওষুধ চলছে, দেখি দ্বিতীয় ডাক্তার দেখিয়ে। তো চলো অনেকক্ষণ আমি বক বক করে নিয়েছি তোমাদের সঙ্গে, তো মনের কথা ছিল যেহেতু আজকে অনেক কাজ বাজ শেয়ার করিনি, শুধু তোমাদের সামনে কথাই বলছি, আর সেই জন্য বলেও নিলাম। আর দেখি এবার রেডি হব, ফোন করুক তারপর আর কি বেরোবো। যদি কেনা হয় তো অবশ্যই শেয়ার করব, আর যদি না কেনা হয় আমাকে ক্ষমা করে দিও এতক্ষণ এত বক বক করার জন্য। হয়তো তাহলে আমি এই পার্টটুকু আর কি কেটে দেবো। আর ভিডিওটা যেহেতু সকালের দিকে বেশি বড় হয়নি, তাহলে হয়তো এই ভিডিওটা এডিট করে আর আপলোড বসাবো না। চেষ্টা করছি, কারণ আজকে অন্যান্য দিনের থেকে সোনার দামটা একটু আর কি কম আছে। আজকে তারিখ হচ্ছে 24 তারিখ আছে, 24 তারিখ। তো আজকে 3000 টাকার মতো, অন্যান্য দিনে 70,000 71,000 টাকা রেট থাকে, তো আজকে আর কি 3000 টাকার মতো কম আছে, 67 এরকম সামথিং। তো সেই জন্যই আজকে ভাবলাম যে আজকেই যাই। আর সামনে আজকে একটা বিশেষ দিন আছে, তো নিজে নিজেকে একটা গিফট করাও হয়ে যাবে, আর মন থেকে একটু ভালো লাগবে। আর যেহেতু কানের অনেক দিন কানের পরিনি, তো মেয়েদের কিন্তু কানের ছাড়া মুখটা কীরকম লাগে সবাই এটাই বলে, আমারও মনে হয়। তো অনেকদিন পর কানেরটা পরবো, ভীষণ ভালো লাগছে। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। আর যদি কানেরটা কিনি তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, আর যদি না কিনি আমাকে তোমরা ক্ষমা করে দিও প্লিজ। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর যদি কিনি এরপরে আমি অবশ্যই অ্যাড করে দেবো, আর নাহলে অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো। কারণ আমাকে ভাবছি যে আমি এখনই সকাল থেকে যেটুকু ভিডিও করেছি না করেছি এডিট করে রেখে দিই। কারণ কি বলতো, আমি ভিডিও হয়তো করলেও হয়ে যায়, এবার এডিট করার টাইমটা আমি পাই না, কারণ রাতেরবেলা রান্না রয়েছে, বাবার ফিজিওথেরাপি রয়েছে, এই সমস্ত থাকে। আর মানে একটু সময় পেলে বাবা যখন ঘুম থেকে ওঠে, একটু ফ্রি টাইম পায়, যখন ভাবি আমি এডিট করবো, তখন আমার ফোনটা নিয়ে বাবা আর কি নানা রকম নিউজ দেখে দেখে, আর সেই জন্য আর কি বাবার থেকে ফোনটা নিতেও পারি না। আর এই জন্য এডিট করার টাইমটা কী বলতো চলে যায়, আর হয় না। এই কারণেই কী বলতো ডেইলি ভিডিওগুলো আমি দিতে পারি না, মেনটেন করতে পারি না। তাছাড়া মন মেজাজ তো অনেকদিন ধরেই ভালো নেই, অনেক রকম সমস্যায় আছে, চাপে আছি, তো তোমরা বোঝো সেটা। তো চলো টাটা, অনেকক্ষণ বকে ফেলেছি, 8 মিনিট 42 সেকেন্ড বক বক করে নিয়েছি। তো চলো এখনকার মতো টাটা।
এখন প্রায় 8:30টার মতো বাজে। তো দেখো এই মাত্র আর কি রেডি হয়ে নিলাম, জাস্ট একটা কুর্তি পরেছি আর লেগিংস পরেছি আর একটা ব্যাগ নিয়েছি ব্যাস। আর সিঁদুরটা পরে নিলাম। আর কানের তো নেই, আর বাদ দাও, কানের আজকে পরলাম না, অন্য কোনো ইমিটেশনের কানের পরলাম না, যেহেতু কিনতে যাচ্ছি তোমাদেরকে বললামই। আর হাজব্যান্ড ফোন করেছিল, ওরও আজকে অফিস থেকে আসতে লেট হচ্ছিলো তাই আর কি। আর এই যে দেখো বাড়ি ফিরে এসেছি, এখন প্রায় 10টার মতো বাজে। এই দেখো ব্যাগে করে কিনে এনেছি, এর মধ্যে রয়েছে আমার পছন্দের সেই জিনিসটা। তো সরি বন্ধুরা, আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত রান্না হয়নি। তো মা আর কি আটা মেখেছে, আর এই যে তরকারিটা হচ্ছে, এখনও রুটি করব, রুটি বাকি আছে। আর এই যে ব্যাগ থেকে বের করছে আর কি বিলটা, এখন আর কি তোমাদের সামনে এসে দেখালে কথা বললে অনেকটা রাত হয়ে যাবে। আর হাজব্যান্ডও যেহেতু কিছু খায়নি, অফিস থেকে এসে খুব খিদে পেয়েছে, তাই জন্য রুটিটা করাটা খুবই দরকার। তাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, তো পরের ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে বাবা শুয়ে আর কি ব্যায়াম করছে। আর দেখো রান্না করে চলে এসেছি চেঞ্জ করে। ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছে, আর হবে আর কি রুটি। তো রুটিগুলো বেলে তাড়াতাড়ি করে নেব, তাড়াতাড়ি করছি বুঝতেই পারছো। আর এখানে রয়েছে তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.